আসসালামু আলাইকুম, নিউ একটা ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসলাম। আজকে নতুন রেসিপি, তো এটা হলো নুডলস। আজকে নুডলস চ্যালেঞ্জ করব, কেউ তাকিয়ে থাকবেন না অবশ্যই, তাহলে আমার পেট খারাপ হবে। কেউ তাকাই থাকবেন না, ঠিক আছে? তো আজকে নতুন একটা নিউ রেসিপি নিয়ে চলে আসলাম আজকে সিম্পলভাবে। তো আমার ভিডিওটা যারাই দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আপনারা লাইক দিলে হয় কি, আপনাদের লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না। আমি ভিডিওটা করতে অনেক সময় লাগে, আপনারা একটা লাইক দিলে আমি অনেক উৎসাহ পাই, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যাই হোক, কথা না বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। এটা হলো সস।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে হয় কি, আমি অনেক উৎসাহ পাই। তো অনেক কষ্ট করে ভিডিও করি, সাপোর্ট করলে অনেক অনেক উৎসাহ পাই। আর ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।